Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? দেখো আমি অনেকদিন পরে চলে এসেছি তোমাদের সামনে। দেখো এতক্ষণ ধরে মন খারাপ করে বসেছিল চুপচাপ, আর ঠাম্মিকে দেখেই মনটা একটু খুশি খুশি হয়ে গেছে, নাচা গানা শুরু করে দিয়েছে।
দাদা, আমার দাদান তো কই?
ঠাম্মি কই দেখো নাচা শুরু করে দিয়েছে। এতক্ষণ মনটা খারাপ করে বসেছিল, দেখতেই পেলে ভিডিও শুরুতে তোমরা। দেখো ঠাম্মিকে দেখে দেখো নাচ দেখো, কলগেট ফেল হাসি।
আচ্ছা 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 আচ্ছা,
তোমার দাঁতগুলো দেখাও তো বাবা, দাঁত আছে?
ই করো ই করো ই করো ই করো ই।
দেখো দেখো দেখো, এই দেখো এইবারে কিন্তু ওর দুষ্টুমিটা শুরু হয়ে যাবে আবার। একটু ঘুম ঘুম পেয়েছিল বলে এরকম ছিল।
আউ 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 আউ, মল্লিকা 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 রে, আউ মল্লিকা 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 রে, আউ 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 আউ,
দেখো নাচা কেমন শুরু হয়ে গেছে দেখো। এই দেখে দেখো ঠাম্মি নাচছে, দেখাও নাচ দেখাও।
আউলি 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 ডুবেছে মন।
ওই জন্য এত খুশি। দেখো দেখো বাদরামি শুরু হয়ে গেল। দেখো এদিকে যা ঠাম্মি যা ঠাম্মি যা ঠাম্মি যা,
এদিকে এদিকে আয় আয় আয়, ডুবেছি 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 মুন্না। মনু কৃষ্ণ, আমার মনু কৃষ্ণ কই রে? মনু কৃষ্ণ শোন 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 শোন, আমার মনু কৃষ্ণ, আমার মনু কৃষ্ণটা কই?
পালিয়ে যাচ্ছে, সে পালিয়ে যাচ্ছে।
আমার মনু কৃষ্ণটা গাটা গরম কেন? হ্যাঁ না, এত গরম হয় না তো।
সোয়েটার পরেছিল এতক্ষণ। না না নর্মালি।
আমি মনু কৃষ্ণটা কই? আমি পুকু বাসা, এই যে তো আমার পুকু বাসা।
দেখো কি অবস্থা দেখো দুজনে। দেখো এই চটকা চটকি গুলো ওর ভালো লাগে, সবাই চটকাবে আর ঠিক আছে। আবার মাঝে মাঝে খুব রেগে যায়, এত চটকানো পছন্দ করে। ওর কাকা ধরলে আরো বেশি রেগে যায়, একেবারে রেগে মেগে ছিটকানো শুরু করে দেয়। কাকাকে ধরলেই হলো।
কিছু করেছিস?
এখানটা হিসু চুল তুলে নাও।
ও
দেখ
খুশি বাসা। আউ
কি করছে দেখ দুজনে মিলে।
আউ, আমার শ্বশুর বাসাটা বমাসি করেছে, বলছে বমাসি বমাসি করেছে, বমাসি করবো, বমাসি বমাসি করেছে।
সো গাইস দেখতে পেলে মন খারাপটা কিভাবে ঠিক হয়ে গেল, একটুখানির মধ্যে হ্যাপি হয়ে গেলে। দেখো নাচা শুরু করে দিয়েছে।
কুচু কুচু।
সো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার বাবানের নতুন নতুন ভিডিও দেখার জন্য একটি করে কমেন্ট করে যেও। টাটা বাবান, টাটা দিয়ে দাও তো বাবান। দেখো একটু টাটা দিয়ে দাও, টাটা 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 দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা,
ওঠ, টাটা দাও, টাটা করে দাও, টাটা করে দাও, বাই বাই, টাটা করো, টাটা Tata tata.
বাই বাই সবাইকে, ভালো থেকো সবাই।